কিরে রিয়া, তুই পিল খাইতেছস? তার মানে? আরে এটা তো আমি পিরিয়ডের ডেট ঠিক রাখার জন্য খাই। হ্যাঁ বুঝছি বুঝছি, যারা বুঝে তারা তো সবই বুঝে। তুই তো দেখি এই ব্যাপারে ভালোই জানোস, ভালো অভিজ্ঞতা আছে মনে হয়, তাই না? আরে মজা করলাম, তুই দেখি পাল্টা অ্যাটাক করলি। এভাবে চলে কিন্তু অফিসে কোনো বন্ধু পাবি না। ও তার মানে তোর বন্ধুরা সবাই মানুষের পচাইয়া মজা নেয়, এই জন্যই তো সবাই কয় তুই নাকি ওইটা। দৌড়ে বাসে যাবো, ওজন কমবে।
দৌড়াইলে যদি ওজন কমতো তাইলে দুনিয়া এত মোটা মানুষ থাকতো?
তোর কথা মতো হলে তো পড়াশোনা করলে সবাই চাকরি পাবে না, তাহলে মানুষ পড়াশোনা করে কেন? কারণ কিছু লোক শুধু তর্ক করতেই ব্যস্ত, তারা পরিশ্রম করার আর সময় পায় না।
আরে আমি তো সোজা সাপটা কথা কই, তুই এত গায়ে মাখস কেন? তোর মতো এমন মেয়েদের কিন্তু কেউ বিয়ে করবো না।
তুই তো অনেক মিষ্টি করে কথা কস, তোর বউ তোর মাথায় করে রাখবো। আমি তো একটু পেঁচাইয়া কথা কই, কিছু মনে করিস না আবার।
এইটা কোনো কথা বলার ধরন হইলো? কানের মধ্যে হেডফোন দিয়ে দৌড়াইতাছস আর ভাব দেখাস।
আমার জন্য চিন্তা করে লাভ নাই, বরং তোর জন্য একটা সাইলেন্ট মোডের হেডফোন লাগবো, যাতে কথা একটু কম কস। কি রে রিয়া, এটা কি সেই হেডফোন যেটা দিয়ে সামনাসামনি ট্রান্সলেট করা যায়? হ্যাঁ, ট্রান্সলেশন তো ভালোই কাজ করে। তোর তো গাড়ি আছে তাই না? কালকে সকালে আমার নিয়ে যাইস। কি রে রিয়া, তুই আমার নিতে আসলি না কেন? তোর জন্য লেট হয়ে গেল আর ক্লায়েন্ট আমার ঝাড়ি মারলো। আমি কি তোরে কইছিলাম যে নিয়ে যাবো? তুই তো মাথা নাড়ছিলি। আরে আমি তো তখন আমার নতুন হেডফোনে কথা কইতেছিলাম। মাথা নাড়লে কল রিসিভ হয়, আর মাথা আরেকদিকে নাড়ালে কল কাটতে যায়। তবে তুই যে মানুষের যখন তখন ড্রাইভার বানিয়ে দেয়, এই স্বভাবটা তোর বদলানো দরকার।